আসসালামু আলাইকুম। এটি হচ্ছে Oraimo trimmer model OPC-TR10। এর সমস্যা হয়েছিল পাওয়ার বটনে চাপ দেওয়ার ফলে কোনো কিছু কাজ করছিল না, তাই এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য।
পাওয়ার বাটনে চাপ দিয়েছি,
তারপরে কোনো কাজ হয়নি। এখন কি করে খুলবো সেই অংশগুলো দেখতে থাকুন কি করে খুলছি। প্রথমে সামনের অংশটুকু একটু চাপ দিয়ে নিব, নিলেই খুলে আসবে। দেখতে পাচ্ছেন কিভাবে খুলে গেল সামনের অংশটুকু। যেই অংশটিকে আমরা ট্রিমারের মাথা বলি, যেই অংশটি দিয়ে চুল দাড়ি আমরা যে কোনো জিনিস ছোট ছোট পশম সহ কাটতে পারি, সেই মাথাটি আমরা দেখাবো কি করে খুলবেন। এখন দেখুন যে বডিটি আমরা কিভাবে খুলব। সেই বডিটি আস্তে আস্তে করে খুলতে হবে। উপরে দুটি নাট রয়েছে, উপরে দুটি নাট খুলে নিয়েছি। এখন উপরে দুটি নাট খুলেছি, দেখতে পাচ্ছেন পিছনের দিকে একটি নাট, এই নাটটিকে খুলব। পিছনে যে কালো অংশটি আছে সেই কালো অংশটি হালকা চারা দিলে খুলে আসবে। খুলে আসার পরে একটি নাট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই নাটটি না খুললে আপনি যদি খুলতে যান খুব সহজেই এর বডিটি ভেঙে যাবে। এজন্য পিছনের নাটটি আগে খুলে নিতে হবে। তারপরে পিছনের নাটটি খুলে নিয়েছি। তারপরে আস্তে আস্তে করে সাইডের দিকে হালকা করে চাপ দিতে হবে। আস্তে আস্তে করে চাপ দিলেই বডির যে অংশগুলো রয়েছে সেই অংশগুলো খুলে আসবে। তো দেখতে পাচ্ছেন কি করে খুলছি, এই যে দেখছেন একটু চাপ দিতে খুলে আসলো সম্পূর্ণ অংশটুকু। এই যে মোটরটি রয়েছে, এই পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি আপনারা টেনে দেখেন তাহলে কোনো কিছু হয়তো আপনাদের শেখার বাদ থাকতে পারে, যার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে একটি 3.7 ভোল্ট ব্যাটারি। এটি 3.7 ভোল্ট ব্যাটারি। আমরা এই 3.7 ভোল্ট ব্যাটারিটি মিটারের সাহায্যে মেপে দেখব যে ব্যাটারিটি আসলে চার্জ আছে কি নাই। তখন দেখছি আমরা মেপে ব্যাটারিটি 4.1 দেখাচ্ছে। এর মানে হচ্ছে ব্যাটারিটি ফুল চার্জ রয়েছে। তাহলে আমাদের ব্যাটারি কোনো সমস্যা নেই, ব্যাটারি ঠিক আছে। তাহলে চলুন এখন আমরা বোর্ডের অংশটি খুলে নেই। বোর্ডের অংশটি খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন বোর্ডের অংশটি খুলে এই যে পিছনের দিকে হালকা করে চারা দিলেই আস্তে খুলে আসবে পরিপূর্ণ বোর্ডের অংশটুকু। দেখতে পাচ্ছেন বোর্ডের অংশটুকু খুলে নিয়েছি। এখন উপরের দিকে সুইচ রয়েছে, মোটরের উপরে যে ঝুলন্ত মোটরটি দেখতে পাচ্ছেন তার সঙ্গে এই যে সুইচটি রয়েছে, নিচে একটি আইসি রয়েছে, ব্যাটারি আইসি সুইচ। এবং এই সুইচটি আবারও প্রেস করে দেখলাম কোনো কাজ হচ্ছে না। এখন মোটরটি দেখতে পাচ্ছেন, মোটরটি আসলে কত ভোল্টের এটিও দেখা জরুরি যে এই ট্রিমারটিতে কত ভোল্টের মোটর রয়েছে। এটি দেখা থাকলে আপনারা যদি মোটর নষ্ট হয়ে যায় কিংবা জং টং ধরে যায় তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা মোটরের যে ভোল্ট রয়েছে সেই ভোল্টটি আপনারা দিয়ে মোটর ক্রয় করতে পারবেন। এখন যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি হলো যে ব্যাটারি ঠিক থাকার কারণে সেটটি কাজ করছিল না, এজন্য ব্যাটারির পিছনের অংশে মানে নেগেটিভ কিংবা মাইনাস অংশে কেটে ফেলেছি। দেখতে পাচ্ছেন অনেক সময় আইসিগুলো হ্যাং করে, এই হ্যাং করার কারণে দেখা যায় যে আপনার কাজ করে না। এটি আবার সংযোগগুলো যদি খুলে দিয়ে আবারও নতুন করে সংযোগ করে দিয়ে নেওয়া হয় তাহলে কাজ করে। সেই কাজটি প্রথমে আগে করে নিব। দেখতে পাচ্ছেন সংযোগটি কেটে নিয়েছি। এবার সোল্ডারিং আয়রন দিয়ে সংযোগটি আবারও পুনরায় ঝালাই করে দিচ্ছি বা সোল্ডার করে দিচ্ছি। তো পুনরায় আবারও সোল্ডার করে দিলাম। সোল্ডার করে দিয়ে এখন আমরা আবারও দেখব যে কাজ হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন সুইচটি দেওয়ার সাথে সাথে মোটরটি ঘুরছে। অতএব এইভাবে কাজ করলেও কাজটি আমাদের হয়, অথচ কিছুই হয়নি, কোনো পার্টস নষ্ট হয়নি। অনেকে কী করে এই সাধারণ একটি জিনিস কাজ করতে না গিয়েই সমস্ত জিনিসটিকে খুলে ফেলে এর পুরোপুরি আইসিটিকে নষ্ট করে ফেলে। কিন্তু এই একটু কাজ প্রথমে আপনাদেরকে করে নিতে হবে। এখন ফিট করব, কি করে ফিট করছি দেখে নেবেন আপনারা। প্রথমে আগে সার্কিটটিকে ফিট করব। প্রথমে সার্কিটটিকে ফিট করে নিয়েছি, এখন মোটরটিকে ফিট করছি। দেখতে পাচ্ছেন মোটরটিকে ফিট করে নিয়েছি। এখন মোটরটি ফিট করেছি, এখন বডিটি ফিট করব। দেখতে পাচ্ছেন কীভাবে ফিট করা হলো। এই যে বডির অংশটুকু পিছনের অংশটুকু ফিট করব। পিছনের অংশটুকু ফিট করলেই দেখতে পাচ্ছেন ঠিক যেভাবে করে খুলেছিলাম সেভাবে করে পিছনের অংশটুকু আমরা সেট আপ করে নিব। দেখতে পাচ্ছেন পিছনের অংশটুকু আগের মতোই সেভাবে যেভাবে খুলেছি ঠিক সেভাবেই সেট আপ করব। এখন স্ক্রু দুটো রয়েছে সামনের দিকের স্ক্রু দুটোকেই আমরা লাগিয়ে ফেলবো।
স্ক্রু দুটো লাগানো হচ্ছে। প্রথমে স্ক্রুটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। তবে এই সাধারণ একটু ভুলের জন্য আপনাদের পুরো আইসিটি নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য দেখানো হয়েছে যে আসলে আইসি খারাপ, কোনো কিছুই খারাপ না, শুধু অনেক কিছুতে আছে প্রোগ্রাম যে রিসেট করলে হয়ে যায়, কিন্তু এই ধরনের ডিভাইসগুলোতে কখনোই প্রোগ্রাম থাকে না যে রিসেট বাটন আপনি চাপ দিবেন, সে ধরনের কোনো কিছুই থাকে না। কী করে পিছনের অংশটি লাগিয়েছে সেটাও দেখে নিয়েছেন। তো আপনারা ঠিক কীভাবে লাগাচ্ছি, কীভাবে সেট আপ করছি সেই জিনিসগুলো ভালো করে দেখবেন। এখন দেখবেন যে সামনের অংশটুকু কি করে আমরা সেট আপ করবো, খুলে সেট আপ করে দেখানো হবে যে সামনের অংশ অনেক সময় খুলে ফেলি কিন্তু আমরা সেট আপ করতে পারি না, যার জন্য এলকি নিয়েছি। এলকির কীভাবে করে কয় নাম্বার এলকি ঠিক পিছনের সঙ্গে মিলিয়ে দেখবেন যে কত নাম্বার এলকি রয়েছে, সেই এলকির মাধ্যমে আপনি পিছনের স্ক্রু দুটোকে খুলে ফেলবেন। সেই পিছনের স্ক্রু দুটোকে কীভাবে খুলবেন আজকের ভিডিওতে তা দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন স্ক্রু দুটি এলকির মাধ্যমে খুলে নিয়েছি। এখন প্রত্যেকটি অংশ আলাদা আলাদা করে নেব। সামনের যে অংশটুকু রয়েছে এই অংশটা আসলে অনেকে খুলে ফেলে, বাড়িতেই খুলে ফেললে পরে আর সেটাকে আর সঠিকভাবে লাগাতে পারে না, হতাশ হয়ে যায়। আসলে আজকে আমাদের যে ভিডিওটি আছে এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই এই বাড়িতে এই সমস্ত কাজগুলো করতে পারবেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। তাই March চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও আপনারা পাবেন এ ধরনের টেকনোলজি
March চ্যানেলে।
তো দেখতে পাচ্ছেন কিভাবে এই অংশগুলো সেট আপ করছি। এই অংশগুলো সেট আপ করার প্রথমে আমরা যে স্প্রিংটি লাগিয়েছি সেটি দেখলেন, তারপরে এভাবে করে পিছনের অংশটুকু কীভাবে লাগাচ্ছি, পিছনের অংশটুকু কীভাবে সেট আপ করছি তা দেখছেন। এখন সুন্দরভাবে চেপে ধরে, খুব ভালোভাবে চেপে ধরে এলকির মাধ্যমে আবার একটি অংশকে আমরা টাইট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কীভাবে টাইট দিচ্ছি এলকি দিয়ে। একটি নাট পুরোপুরি বসিয়ে দেখব যে দুটি গ্রুপের মধ্যে বসেছে কিনা। সেই গ্রুপের মধ্যে বসলেই একটু জোরে টাইট দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন নড়াচড়া করছে না। এখন আরেকটি যে নাট রয়েছে সেই নাটটিও এলকির মাধ্যমে লাগিয়ে দিব। এলকির মাধ্যমে লাগিয়ে দিলে আর আমাদেরকে কোনো কিছু করতে হবে না। দেখতে পাচ্ছেন কিভাবে এলকির মাধ্যমে টাইট দেওয়া হচ্ছে। আপনারা ঠিক এভাবে খুব জোরে টাইট দিবেন না, একটু মোটামুটিভাবে টাইট দিবেন। আমি যেভাবে টাইট দিচ্ছি। এখন দেখুন এই সামনের অংশটুকু যে রয়েছে, আঙুল দিয়ে যেটাকে নড়াচড়া করছি সেই অংশের মধ্যে আমরা এখন একটু ওই মেশিনের তেল, সেলাই মেশিনের তেল হলেও হবে, অথবা কেরোসিন তেল, ডিজেল এগুলো দিতে পারেন। সামনের অংশের মধ্যে একটু একটু করে তেল দিয়ে দেবো। যেমন স্টিলের যে জায়গাগুলোতে স্টিল এর জিনিসটুকু খেলে সেই জায়গাতে দিব। এখন দেখতে পাচ্ছেন একটি ইঞ্জেকশনের সিরিজের মধ্যে এটি একটি পেস্ট নিয়েছি, আপনারা গ্রিজ নিতে পারেন, যে কোনো জিনিস নিতে পারেন, যে কোনো জিনিস দিয়ে আপনারা কাজ করতে পারেন, সমস্যা নেই। এখন দেখতে পাচ্ছেন ওই যে গোড়ার অংশের মধ্যে চিকন পাইপের মতো লাগানো আছে, সেই পাইপের মধ্যে দিয়ে আমরা গ্রিজ ঢুকিয়ে দিচ্ছি। এখন এটি আপনারা ধারালো সূচের মাধ্যমেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতন আপনারা যেভাবে দিতে পারবেন সেভাবে ভালো। তো দেখতে পাচ্ছেন এখন পিছনের অংশটুকু যে সেট আপ করবো ঠিক শেষের পর্যায়ে এসেছি আমরা। এখন সেট আপ করবো, দেখতে পাচ্ছেন কীভাবে সেট আপ করছি। এই পিছনের অংশটুকু আমরা পিছনে এভাবে নিয়ে তারপরে সামনের দিকে ঘুরিয়ে গ্রুপটি রয়েছে একটি জোরে সজোরে একটু ঠাসা দেবে। দেখতে পাচ্ছেন এভাবে আঙ্গুল দিয়ে এই ঠাসা দিয়ে দিলাম। এখন সামনের অংশটুকু লেগে গেল। এখন দেখতে পাচ্ছেন এই জিনিসটি আবার আমরা দিয়ে দেখব। এই জিনিসটি দিয়ে দেখলাম যে না, বসেনি, যেহেতু ওর অংশটুকু মাঝখানে আমাদেরকে করে নিতে হবে, কালো অংশটুকু মাঝখানে না করলে মোটর ঠিকই ঘুরছে, কিন্তু ওই মোটরটাও অ্যাডজাস্ট করে নিয়ে আমরা বসাবো। মোটরটা দেখতে পাচ্ছেন এখন ওই যে কালো অংশটুকু আমরা মাঝখানের দিকে নিব, আর যে মোটরের অংশটুকু রয়েছে সে মোটরের অংশটুকু আমরা অ্যাডজাস্ট করে ঠিক দেখতে পাচ্ছেন মোটরের অংশটুকু একদিকে রয়েছে, এটাকে ঠিক মাঝখানের মধ্যে করে নিব। মাঝখানের মধ্যে করে নিলে ঠিক সুন্দরভাবে বসবে। দেখতে পাচ্ছেন আবারও বসানো দেখাচ্ছি, এই বসানোটা আবারও সুন্দরভাবে জোরে সজোরে চাপ দিলাম। এখন দেখুন যে না বসলেও সমস্যা করে, আর সব ভালোভাবে বসলে আর সমস্যা নেই। এখন আমাদের যে ট্রিমারটি রয়েছে সেই ট্রিমারটি একেবারেই সচল হয়েছে। এখান তাহলে আমাদের কোনো কিছুই লাগলো না, কোনো পার্টস লাগলো না, শুধু একটি কাজই মাত্র করেছি। সেই কাজটি হলো ব্যাটারির যে পয়েন্টটুকু আছে সেটিকে কেটে দিয়ে আবার নতুন করে রিঝালাই করে দিয়েছি। এই ব্যাটারিটি আপনাদের যেহেতু খোলা যায় না, একেবারে ফিক্সড ব্যাটারি, যার কারণে কাটতে হলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।